আমি তো বুঝতেছি না, আরে কি মাইরা ঢুকাইছে পিঠটা, সিএনজিটা খাড়া করার না কো। আরে কি মাইরা ঢুকাইছে, আর দাঁড়া করার লাগবো এইভাবে কি মানুষ নাই ভিতরে? দেখে গেল এই বিষয়টা, দাঁড়া করাইতেছে না কে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সমস্যা নাই। আরে যেভাবে খাড়া করার লাগবো বুঝতেছি না তো, ও এইভাবে যাবার নিতেছে কে? আরে এটা মানুষ এইভাবে নিব কেন? জায়গা না হয় সিএনজি তো অন্য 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 গাড়িতে যাবো, সমস্যা নাই তো, এটা কোনো কথা? হ্যাঁ আসলে আমরা কোন দেশে বসবাস করি, কোন দেশে? আরে এইভাবে নেওয়ার দরকারটা কি, এত রিক্সে যাওয়ার দরকার কি? আমি তো বুঝতাছি না, এটা আসলে জায়গায় হইতাছে না এই জন্য কি এইভাবে যাইতাছে সে নাকি? আচ্ছা আমি আগে সামনে যাই লই, সিএনজিটা আটকাল লাগবো। আচ্ছা ভাই এই যে সাইডে আসেন, একটু কষ্ট করে আসেন আসেন আসেন। নামো দেই, নামো নামো, এইদিকে আসেন এইদিকে আসেন, সমস্যা নাই সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ এইদিকে এইদিকে, সমস্যা নাই, আপনি আসেন। এই যে সিএনজি তে যে ভাই এইভাবে একটা প্যাসেঞ্জার নিছেন, এটা কি আপনার মানে জায়গার এতই অভাব ছিল যে একটা মানুষ আপনার পাওটা এই যে এই বড় ভাই এই যে সিএনজি যেইভাবে পাও বাইর করে আসতেছেন, যে কোনো সময় তো একটা দুর্ঘটনা ঘটতে পারে, তাই না? হ্যাঁ ভাই এইভাবে এত রিক্সে যায় না, আপনার পাওটা তো এই দিকে এসে পড়ছে। ভাই শোনেন, একটা জিনিস বুঝতে হবে, জায়গা যদি না থাকে আপনি অন্য একটা গাড়িতে ওদেরকে নেন, কোনো সমস্যা নাই। এত রিক্সে একটা মানুষ আপনি নিয়েন না, এই জন্যই আমি আপনাদেরকে দাঁড়া করে এইদিকে নিয়ে আসলাম।
না, ড্রাইভার না, ওনার পাও আরো বাইরে হয়েছে।
ড্রাইভার কষ্ট হয়ে যায় তো গাড়ি নিয়ে ভাই।
প্রয়োজন আমি ওনারে আরেকটা গাড়িতে উঠাইয়া দেই যদিও কষ্ট হয়।
ঠিক আছে,
এইভাবে ভাই যায় না, এটা
শুয়ে আছেন, আমি এইভাবে ঠিক কিনা?
এটা রিস্ক হয়ে যায়, বুঝছেন? প্রয়োজন আমি আপনার অন্য একটা, আপনারা কই যাইবেন? জামালপুর মাদারগঞ্জ। প্রয়োজন আমি যদি ওনাদেরকে আসেন, আমি আপনার অন্য একটা বাসে উঠিয়ে দিই, এটাই যাওয়া যাবো, কষ্ট হয়ে যাবো ভাই। আমি প্রয়োজন আপনাদের, হ্যাঁ আমি অন্য একটা গাড়িতে উঠিয়ে দিই, এটা আপনার জন্য কষ্ট, এমনকি যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এই দিক থেকে। নামাইতে হবে না, নামাইতে হবে না, আমি বলছি
এবার ডাবল তো জাম যাবো না।
আপনি এক কাজ করেন, প্রয়োজন আমি একটা অন্য একটা বাসে আপনার এই পার্সেলটা উঠিয়ে দিই, আপনি যান জামালপুর, সমস্যা নাই। এটা রিস্ক হয়ে যাবে আপনাদের ভালোর জন্য।